শুভ সকাল সবাইকে জানাই গুড মর্নিং। তো নিউ রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা, সবাই কেমন আছো একটু জানাবে, ভালো থাকবেন। আমি আপনাদের সামনে নিউ রেসিপি নিয়ে এসে আজকে। তো দেখতে পাচ্ছেন চিকেনটা কিভাবে কাটিং করা হচ্ছে। মেন হচ্ছে চিকেনের কাটিং হচ্ছে মেন, ঠিক আছে? তো আজকে যে রেসিপিটা নিয়ে এসেছি এটা হচ্ছে চিকেন বোনলেস, ঠিক আছে? তো চিকেন বোনলেসটাকে আপনারা স্লাইস পাতলা পাতলা করে কাটবেন। আর এর মধ্যে আমি দিচ্ছি ডিম। ডিম দেওয়ার পর একটু লবণ দিয়েছি, কালি মিরিচ দিয়েছি, ভালো করে মিক্স করছি। মিক্স করার পর এর মধ্যে আমি আরও একটু কর্নফ্লোর দিয়ে দেবো। তো বন্ধুরা, এইভাবে আপনারা, এটা হচ্ছে চিকেন পাউডার, ঠিক আছে? তো অল্প একটু চিকেন পাউডারও দিয়ে দিচ্ছি। তো এবার কর্নফ্লোর দিয়ে ভালো করে এটাকে মিক্স করে দিবেন। মিক্স করার পর এটাকে 10 থেকে 15 মিনিট রেখে দিবেন, ঠিক আছে বন্ধুরা? তো রাখার পর আপনারা কি করবেন, এটা ফ্রাই প্যানে তেল দিবেন। তেল দেওয়ার পর আপনারা হালকা হালকা সটে করবেন। তার আগে কিছু আমি কেটে নিচ্ছি। এটা হচ্ছে মোটা মির্চি। মোটা মির্চি কিভাবে কাটছি দেখতে পাচ্ছেন, তেরছা তেরছা করে কাটবেন। আর খুব সারে আদা, খুব সারে মোটা মির্চি, এগুলো কিন্তু ঝাল হয় না, দেখার শো। তো খুবই সুন্দর রেসিপি আপনাদের সামনে নিয়ে এসেছি। আজকে যেটা বানাতে চাইছি চিকেন চিলি ড্রাই, খুবই চিকেন চিলি ড্রাই, খুবই সুন্দর রেসিপি। এর মধ্যে হয়ে গেল এই যে এইভাবে লঙ্কাটা কাটা হয়েছে, মোটা লঙ্কা, আর দেওয়া হয়েছে আর আদা। এবার আমি ফ্রাই প্যান রেখেছি। ফ্রাই প্যান রাখার পর আমি অলরেডি চিকেন দিয়ে দিচ্ছি। তো এইভাবে আপনারা বাড়িতে বানানোর চেষ্টা করবেন, খুবই সোজা, সিম্পল, শর্টে, বিলকুল একদমই দেরি না করে তাড়াতাড়ি বানানোর চেষ্টা করুন। খুবই সোজা, আপনার 10 মিনিটের মধ্যে বানিয়ে রেডি হয়ে যাবে। এই চুটকি মারলে হয়ে যাবে খাবার। তো বন্ধুরা, রেসিপিটা কেমন হয়েছে একটু জানাবে ছোট্ট একটা কমেন্ট করে, আর আমার সাথে এনি টাইম থাকবে নিউ নিউ রেসিপি দেখার জন্য। তো এটা দিয়েছি চিল্লি, থাই চিল্লি বলে, আপনাদের অনেকবার দেখানো হয়েছে, থাই চিল্লি দিয়েছি। তারপর আমি আদা আর মোটা লঙ্কা দিয়ে দিয়েছি। তো মিক্স করে নেব ভালো করে। মিক্স করার পর আমি এর মধ্যে চিকেনটা যে আমার ভাজা ড্রাই করা ছিল, চিকেনটাকে দিয়ে দেবো, ঠিক আছে? এর মধ্যে আমি অল্প একটু কালি মিরিচ দিয়েছি আর হোয়াইট পেপার দিয়েছি, ঠিক আছে বন্ধুরা? তো এই হচ্ছে চিকেন চিলি ড্রাই। তো আপনারা একটু মন দিয়ে ভিডিওটা দেখবেন, খুবই সোজা, সিম্পল, এত সুন্দর টেস্টি খাবার, আপনারা মোটে দেরি করবেন না।
মোটেই দেরি করবে না, অতি অবশ্যই বাড়িতে বানানোর চেষ্টা করবেন। এই আমার চিকেন দেওয়া হয়ে গেল। চিকেনটার কালারটা কত সুন্দর হয়েছে দেখতে পাচ্ছেন। এখন আমি বানাবো, এর চেয়ে আরও দেখতে খুবই সুন্দর হবে। তো ড্রাই চিকেন হবে, খুবই সুন্দর হবে, টেস্টি হবে। তো বন্ধুরা মোটেই ভুল করে দেরি করবেন না। এর মধ্যে কি কি সসটা দিচ্ছি একটু লক্ষ্য রাখবে। আমি দিচ্ছি আগে একটু অল্প একটু জল দিয়ে দিচ্ছি, ঠিক আছে? হালকা একটু জল দিয়ে দিবে। ফ্রাই প্যানের মধ্যে দিলে কী হয়, ফ্রাই প্যানের মধ্যে ওটা জড়বে না। তো এটা আমি এই যে সসটা দিচ্ছি, এটা হচ্ছে চিল্লি সস। তারপর দিচ্ছি আমি সয়া সস লাইট। সয়া সসটা আপনারা যখন দেবে পরিমাণভাবে দেবে, ঠিক আছে? তারপর আমি দিচ্ছি ওয়েস্টার সস, এটা আমি দেব। এটা ভালো করে মিক্স করে নিয়েছি। এবার আমি যে সসটা দিচ্ছি ওয়েস্টার সস, ওয়েস্টার সসটা একটু বেশি দেবে, দেখতে পাচ্ছেন? ওয়েস্টার সসটা একটু বেশি দিবে আর হালকা একটু চিনি অল্প একটু দিয়ে দিবে। তারপরে আমি এটা কালি মির্চে পাউডার দিয়েছি, দেখতে পাচ্ছেন? তো এটা আমি দেখাবো আপনাদের, এটা মিক্স করে নিয়ে তারপর আপনাদের ক্যামেরাটা পিছন দিকে করে আপনাদের দেখাচ্ছি কালারটা কত সুন্দর হবে। তো আপনাদের সামনে যে রেসিপিটা নিয়ে এসেছি খুবই সুন্দর রেসিপি। এই দেখুন কত সুন্দর কালার দেখতে পাচ্ছেন, এই রকম কালার হওয়া দেখতে চাই। তো এর উপরে আমি লাস্টের দিকে দেব স্প্রাউট, মুগ ডালের স্প্রাউট, যেটা স্যালাড বানানো হয়, এই উপরে দেওয়া হয়েছে। হালকা একটু মিক্স করে দেব, একটু ধিমি আঁচ গ্যাসটা রেখে একটু মিক্স করে দেবে। তা মিক্স করার পর হারা পেঁয়াজের পাত্তা আপনারা বারিক বারিক কেটে উপরে দিয়ে দিবে। কত সুন্দর হয়ে গেল, হোয়াইট, হারা, লাল, পিলা, ও হো কত সুন্দর। তো বন্ধুরা নেক্সট ভিডিও নিয়ে আসবো, মজাদার ভিডিও। বাই।